মাইয়া আমার ভাল লাগে না, ভাল লাগে না কিছু। দুজন ছাইয়া দিয়ে তোলা মাইয়া কিছু। আমি সিরাজের মতো নাই, এখন মাইয়া দেখলে তো ওরাই বানাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন আরও একটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ এখন থেকে স্টার্ট করছি। সবাইকে গুড মর্নিং। তো সুন্দর সকালের সাথে আজকের ব্লগটা শুরু করছি। আর দেখো, এই গাছটায় তিনটা কড়ি বেরোইছিল, সেই তিনটা ফুল ফুটে গিয়েছে, আরও দুইটা কড়ি আছে, তো ওইগুলো পরে ফুটবে। তো বন্ধুরা সারাদিন সঙ্গেই থাকো, আশা করি পুরো ভিডিওটা সবাই দেখবে এবং অনেক ভালো লাগবে। তো আমি ঘুম থেকে উঠছি, উঠেই আজকে হচ্ছে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক বলতেই ভুলে গিয়েছি। তো দেখো আমি রুমগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি, আর ভাইয়া গিয়েছে বাইরে, তো আপুকে বলে যায়নি। আর আপু একটু চিল্লাপাল্লা করছে, কারণ আপুর কিছু জিনিস আনার ছিল, হুইল পাউডার, তারপর হচ্ছে ভিম সাবান। তো ভাইয়া না বলেই চলে গিয়েছে মুরগি আনতে, আর হচ্ছে ইরার কবুতর এগুলো আনতে, মুরগি আনতে বিশেষ করে। তো আপু ঘুমাচ্ছিল যেহেতু, ভাইয়া আপুকে ডাকেনি, তো এই জন্য আপু একটু রাগারাগি করছিল, মানে একটু মেজাজ দেখাচ্ছিল আমার উপরে, ভাইয়ার উপরে। আমাকে বলছে যে কেন জিজ্ঞাসা করিসনি, আমাকে ডাকিসনি। তো আমি বললাম যে আমাকেই ভাইয়া ডাকছে, আমি ঘুম থেকে উঠতে পারছিলাম না, অনেকবার ডাকার পরে তারপরে উঠছি। ভাইয়া আমাকে দরজাটা বন্ধ করার জন্য ডাকলো, তো আমি আর জিজ্ঞাসা করলাম না কোথায় যাচ্ছে। তারপরে 9:30 বাজে তখন উঠছি, উঠে আপুও উঠছে, ইরামণি উঠছে। আপু একটু অসুস্থ সেই কারণে ঘুমাচ্ছিল সকালে, তো এ কারণে ভাইয়া ডাকেনি। তো বন্ধুরা চলো, সকালের কাজগুলো তো হয়ে গিয়েছে, আমাদের নাস্তাও হয়ে গিয়েছে। ভাইয়া পরোটা নিয়ে আসছিল আর ডাল নিয়ে আসছিল, সেগুলোই খেয়েছি, তোমাদের সাথে আর শেয়ার করা হলো না। তো এদিকে হচ্ছে আমি সবজি মানে মাংস রান্না করবে, ভাইয়া আবার মুরগি নিয়ে আসছে, ব্রয়লার মুরগি। আপু আমাকে মশলাগুলো কেটে দিতে বলল, তার জন্য আমি এখান থেকে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ আর হচ্ছে রসুন এগুলো নিচ্ছি। তারপর ফ্রিজ থেকে আবার সিম নিব, সিম ভাজিও করবে। আর আজকে আমি কি করেছি জানো? চলো ব্লগটা দেখতে থাকো, তারপরে বুঝতে পারবে আমি আজকে কি ভুল করেছি। তো এই যে ফ্রিজ খুলে আমি এর ভিতর থেকে সিমগুলো নিয়ে নিলাম, আর অনেকটাই সিম আছে, তো সিম ভাজি করা হবে আর হচ্ছে মাংস রান্না করা হবে। ইরামণির জন্যও আলাদা করে মুরগি রান্না করা হবে, মানে একটাই মুরগি, ওর জন্য আলাদা লেগ পিস আর মাংস, হাড় মাংস। ও আবার হাড় মাংস খুব পছন্দ করে, বিশেষ করে লেগ পিস। তো এখানে আমি ফোনটা সেট করে নিলাম, আর এখন এখানে বসে বসে কাটাকাটি করব।
ওদিকে ভাইয়া আমরা কক্সবাজার যাব সেই হোটেলের বিষয়ে দেখছিল, কোথায় যাওয়া যায় না যাওয়া যায়, তো এগুলোই দেখছিল, আমাদের দেখাচ্ছিল, ওনাদের সাথে কথা বলছিল, কোথায় কেমন প্রাইস, কোথায় গেলে ভালো হয়, এইগুলো আর কি। তো বন্ধুরা আমি এখানে সিম কেটে নিচ্ছি। আমি প্রথমে আপুকে বলেছিলাম যে কতটা সিম নিব, তো আপু বলছিল যে কাটো দেখি কতটা নেওয়া যায়। পরে মানে যে ভুলটা আমি করছি, কাটতে কাটতে সব সিম কেটে ফেলছি, অনেকটা হয়ে গিয়েছে। তো তারপরে আপুকে আমি বলছি, আপু আমি না একটা কাজ করে ফেলাইছি। তো আপু বলছে যে কি? আমি বলছি তুমি আমাকে সিম কাটতে দিছো ভাজির জন্য, আমি না সবগুলোই কেটে ফেলছি। তো আপু আমাকে বলতেছে তোরে নিয়ে যে আমি কি করি, ভাইয়াকে আবার বলতেছে, ওরা হাসতেছে। পরে আপু বলল যে একটা পলিথিনের ভিতরে অর্ধেকটা রেখে দে, ফ্রিজে রাখলে পরের দিন ভাজা যাবে। তো এই করে আমি রেখেছিলাম আর কি। মানে কাটতে কাটতে কখন যে আমি পুরাটা কেটে ফেলছি আমার মনেই নাই যে পুরাটা কাটতেছি, যে এতটা কাটা যাবে না, অল্প কাটতে বলছে, কিন্তু আমার মনেই ছিল না। তারপর আমি পেঁয়াজ, রসুন, আদা আর হচ্ছে কাঁচামরিচ এগুলো কাটার জন্য বসলাম, আর কেটেও নিয়েছি। আলুটা ছিলছিলাম আর মরিচটা কাটা হয়নি। এই সময় আপু বলল যে ভাতটা বসিয়ে দিতে, আমি কেটে নিচ্ছি। তো আমি এখানে আলু দুইটা কাটছিলাম, তারপরে আপুর কাছে দিয়ে চলে গিয়েছিলাম রান্নাঘরে। আর রান্নাঘরে গিয়ে ভাত বসালাম, ইরামনির জন্য পানি গরম দিয়েছি, তারপর হচ্ছে এগুলো করেছি। তারপরে আমার আর কাজ কি, তারপর আপু রান্নাঘরে গেল, আপুই রান্না করবে সব কিছু। তো তোমরা শেষ পর্যন্ত ব্লগটা দেখো, তাহলে ভালো লাগবে। আর কিছুদিন পরেই আমরা ইনশাল্লাহ কক্সবাজার যাব। সমস্ত ভিডিও তোমরা পাবে, একেবারে চিটাগাং টু কক্সবাজার কী কী করবো সব কিছু তোমরা সেই ব্লগে দেখতে পারবে। আশা করি তোমরা আমার ভিডিওগুলো দেখবে শেষ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আমার সাথেই থেকো। এদিকে ইরামনির গোসলও হয়ে গিয়েছে, আর খুব সুন্দর একটা ফ্রক পরেছে, আর আজকে একটা ছোট্ট প্যান্ট পরছে। তাই দেখো বারবার মানে পোজ দিচ্ছিল ছবি ওঠানোর জন্য। আর সে টাইস পরতে চাইছিল কিন্তু সেটা খুঁজে পায়নি। এই প্যান্টটা তো পরবেই না, বলতেছে যে হাঁটুর নিচে নামিয়ে দাও। সে আবার হাঁটুর উপরে জামা উঠে গেলে টেনে টেনে নামিয়ে দেয়। তো ওকে অনেক কিছু বুঝিয়ে সুঝিয়ে ওইটাই পরালাম, আর অনেক কিউট লাগছিল। তারপর আমি চলে আসলাম রান্নাঘরে, আর এখানে ফোনটা সেট করব। আপু ওদিকে মাংস পরিষ্কার করছিল, সব কিছু কেটে নিয়ে আসছিল, শুধু ধুচ্ছিল। তো আপু এদিকে সিম ভাজিটা বসিয়ে দিয়েছে, সিম দিয়ে আলু দিয়ে ভাজি করছে। আর এই কড়াইতে এখন ইরামনির জন্য মাংস রান্না করবে। তো তেল দিয়ে দিল, আর হচ্ছে দারুচিনি, এলাচ এগুলো দিয়ে দিল। ইরামনির রান্নাটা বরাবরই অনেক বেশি মজা হয়, আমি ভাইয়া অনেক পছন্দ করি, ভাইয়া বিশেষ করে, কারণ ইরামনির মাংসে কোনো ঝাল দেওয়া হয় না, তো একটা খুব সুন্দর কালার হয়।
অন্যরকম একটা কালার, খেতেই মজা, অনেক মজা। তো সমস্ত মশলা দিয়ে দিল অল্প অল্প করে, বেশি মশলা দেয় না, আর ঝাল তো দেয়ই না। মাঝে মাঝে শয়তানি করে আপু একটা দুইটা ঝাল দেয়, কিন্তু ইরামণি ধরে ফেলে। তো এই যে ইরামণির মাংস দিয়ে দিল কয়েক পিস মাংস, লেগ পিস আছে, লেগ পিসটা সে খুব ভালো করে খায়, নিজে হাতে নিয়ে নিয়ে খায়। আর দুইটা খাওয়া শেষ হলে আবার একটা চাই। একটা মুরগির কয়টা লেগ পিস হয় তোমরাই বলো। তো এদিকে ইরামণির মাংসটা হয়ে গিয়েছে আর আমাদেরটা রান্না করছে। তো কড়াইতে পেঁয়াজ, রসুন, আদা, জিরা বাটা, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়ো, লবণ, হলুদ, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে খুব সুন্দর করে আপু মশলাটা কষিয়ে নিচ্ছে। আর এখন আমাদের মাংসটা রান্না শুরু হয়ে গিয়েছে। তো অনেকটাই লেট হয়ে গিয়েছে, ভাইয়া আবার মসজিদে গিয়েছে নামাজ পড়তে, আজ যেহেতু শুক্রবার জুম্মার দিন। তো আমাদের মাংসটাও দিয়ে দিল। আর বিশেষ করে মাছ আমার একদম ভালো লাগে না খেতে, কিন্তু মাংসটা আমার অনেক প্রিয় বরাবরই। তো মাংস হলে আর কিছু লাগেই না। বাসায় এরকম যেদিন রান্না হতো মাংস সেদিন অন্য কিছু দিয়ে আর খাইতামই না। তো আপু ভাইয়ার জন্য একটা পাঞ্জাবি কিনবে। পাশের ফ্ল্যাটে আপুরা অনলাইন বিজনেস করে, থ্রি পিস, তারপর হচ্ছে পাঞ্জাবি, এগুলো আর কি। তো ওইখান থেকে নিয়ে আসলো কয়েকটা, এর ভিতর থেকে চয়েস করা হচ্ছে। আমি এইটা চয়েস করছি, এই যে আকাশি কালার মতো, জানি না কি কালার। আর এই পাশে ছিল একটা গোল্ডেন আর অফ হোয়াইট কালারও ছিল। তো এইগুলো থেকেই ডিসাইড করা হচ্ছিল কোনটা দেওয়া যায়, মানে ভাইয়া কোনটা পছন্দ করবে। তো আমি যেটা পছন্দ করছিলাম ওইটা ভাইয়ার হয়নি, ওটা হচ্ছে ছোট হয়ে গিয়েছে, ছোট বলতে টাইট। তো তারপরে অফ হোয়াইট কালারেরটা নেওয়া হলো। অনেক সুন্দর ছিল পাঞ্জাবির কালেকশনগুলো। আর দেখো আজকে আমি রুমটা গুছিয়েছি। রুম বলতে ওই সোয়েটারগুলোর জন্য না খুবই ঝামেলা হচ্ছিল, একেবারে আলনাটা ভরে গিয়েছিল। তো সোয়েটারগুলো আজকে আমি উঠাই ফেললাম, যেহেতু শীত নাই, গরম পড়ে গিয়েছে তার জন্য। আর সে আজকে দেখো লিপস্টিক পরেছে, আমাকেও পরাই দিয়েছে, আমাকে তো দেখানো যাবে না, আমার অবস্থা খারাপ করে দিয়েছে ঠোঁটের চারিপাশে লাগায়ে। আর ইরাকে আমিই পরিয়ে দিয়েছি, সে আমার কাছে আসছিল পরবে বলে, তো পরিয়ে দিয়ে তারপর আমি ওকে, ও আবার চশমা পরছে, ওকে আমি ডাকছি মিস ডাইনা এদিকে আসো। আর লিপস্টিক পরলে সে মুখ দিয়ে কথাই বের করে না, তো আমি আজকে তাকে বললাম যে লিপস্টিক পরছো কথা বললে সমস্যা হবে না, লিপস্টিক উঠে যাবে না। তারপরে কথা বলছিল আর কি। আর মুখটা এমন করে থাকে তোমরা দেখলে হাসি পাবে, আমার নিজেরই হাসি পায়, মানে সে কথাই বলবে না। তো বন্ধুরা দুপুরে আমরা নিয়ে আসলাম পাঞ্জাবিটা, ভাইয়া গিয়েছে নামাজ পড়তে, আর আমরা দেখছিলাম দুই বোন ওদিকে রান্নাও বসিয়ে আছে, মানে রান্না হচ্ছে আর কি, এর ভিতরেই আমরা এনে দেখছিলাম। তো আমাদের রান্নাবান্না শেষ, প্রায় শেষের দিকে, মাংসটা আর একটু হলেই হয়ে যাবে, ভাতও হয়ে গিয়েছে।
সব কিছুই শেষ, শুধু এখানে আমি সালাদটা কেটে নিব। আর আমি অনেক ঢিলে কোম্পানি, তার কারণে অনেক আগে থেকে সালাদটা কাটা শুরু করে দিয়েছি। এখানে একটা গাজর নিয়ে নিয়েছি, 4টে টমেটো আছে, মরিচ আছে, পেঁয়াজ আছে আর শসা আছে। শসাগুলো তিতার কারণে খাওয়া হচ্ছে না, তো আমি আজকে বের করলাম আর বললাম যে দেখি তিতা নাকি। তো কাটার সময় আমি একটু খেয়েছিলাম, তখন তিতা লাগেনি। তারপরে ভাইয়া যখন খাইছে বলতেছে তিতা লাগছে, তো সেই শসাটা আর কেউ খালোই না। তো গাজরটা কেটে নিলাম। আর ইরামণি এখানে দাঁড়িয়ে আছে, টমেটো খাবে তাই ইরামণিকেও একটু গাজর দিয়েছিলাম। আর টমেটো ইরামণির অনেক বেশি প্রিয়। আর একদিন আমি ওর সামনে বলেছিলাম যে টমেটো আমি খাই না, টক একদমই ভালো লাগে না, তুমি কেমন করে খাও? তো সেইটা সে মনেই রেখেছে, মানে একবার যা ওর সামনে বলা হবে সেটা ক্যাচ করে ধরে ফেলবে। তো আমাকে বলতেছে যে টমেটো টক না, মিষ্টি, অনেক মজা। তো আমি বলতেছি হ্যাঁ তুমি খাও, আমি তোমাকে দিচ্ছি। তো সে সামনেই বসে আছে একটা বাটিতে, আমি আবার তাকে টমেটো দিলাম। তারপর একে একে আমি সমস্ত কিছু কেটে নিলাম। আর এই যে আমাদের মাংসটা হয়ে গিয়েছে, এখন আমরা খাওয়া দাওয়া করব। আর ভাইয়া মসজিদ থেকে আসার আগেই আমরা সব কিছু অ্যারেঞ্জ করে রাখলাম, মানে সব কিছু খাবার দাবার নিয়ে চলে আসলাম। তো ইতোমধ্যে ভাইয়াও চলে এসছে, আর ভাইয়া এসে সালাদটা মাখিয়েছিল। তারপর হচ্ছে আমরা খেতে বসলাম। এই যে তো দুপুরের খাওয়াটা জমে গিয়েছে, মাংস ছিল, মাংস থাকলে তো আর কিছু লাগেই না। তো আমি ভাত খাওয়ার আগেই 2 পিস মাংস খেয়ে ফেলছি। মাংস আমার অনেক বেশি প্রিয় বরাবরের মতো। আর এই যে ইরার মাংসটা দেখো কত সুন্দর লাগছে, কালারটা অনেক সুন্দর আর খেতেও অনেক মজা, শুধু একটু ঝালটাই থাকে না। তো বন্ধুরা তারপর আমি ভিডিওটা আপলোডে বসিয়েছিলাম আর বসানোর হয়ে গিয়েছিল। তারপরে এই যে ইরামণি আমাকে ভিডিও করছিল, মানে প্রফেশনাল ক্যামেরাম্যান হয়ে গিয়েছে, আমাকে বলছে ছবি তুলবে।
আচ্ছা, এমনি করে ওরম উঁচু করে, ওরম উঁচু করে না, ওরম উঁচু করে না, ওরম উঁচু না, এমনি স্টাইল,
কি করবো? স্টাইল দেবো? কেমন স্টাইল বলে দাও। দাঁড়াই থাকবো?
এমনি হলো নিচে বসে থাকতে হয়, এমনি করে না, এমনি উঁচু করতে হয়
চলো।
না।
আমাকে সে পোজ দেওয়া শেখাচ্ছিল, কিভাবে দাঁড়াবো, কিভাবে কি করব, ছবি ওঠাচ্ছিল। তো এইভাবেই চলছিল। খুব পাকনা হয়েছে, ফোন পেলেই এখন শুধু বলে চলো আমরা একটু Videos করি, চলো পুচকি তোমাকে একটু ছবি ওঠাই।
তো সন্ধ্যাবেলা ইরামনির নাস্তায় ছিল হচ্ছে ব্রেড, নসিলার যে চকলেটটা, তো ব্রেডের উপরে আমি সুন্দর করে লাগিয়ে দিচ্ছিলাম দুইটা ব্রেডে। আর তার পাশে আবার একটু চকলেট না দিলে তার হয় না, প্লেটের পাশে একটু চকলেট দিতে হবে, সেটাই চেটে চেটে খাবে আর ব্রেডগুলোও খাবে। তো অনেক বেশি মজা করে খায় ইরামণি। আগে একটা ভাইয়া আনছিল, সেটা শেষ হয়ে গিয়েছে, এখন এটা আবার নিয়ে আসছিল কয়েকদিন আগে। তারপর ভাইয়া বলল যে মরিয়ম আমরা অনেক দিন চা খাইনি, লাল চা খাওয়া হয়নি। তো আমি বললাম যে ভাইয়া আমরা খাই মাঝে মাঝে, আপনি তো অফিসে থাকেন। তো ভাইয়া বলছে আজ তো বাসায় আজকে খাওয়াও। তো আমি বললাম ঠিক আছে আমি নিয়ে আসতেছি এখনই। তো এখানে আমরা চারজনের জন্য চা বসিয়ে দিলাম 3 কাপ, আর ইরামনির জন্য অল্প একটু দিয়ে দিলাম। তো হালকা লিকার খাই আমরা, এলাচ আর দারুচিনিও দিয়ে দিয়েছি, লবঙ্গও দিয়ে দিয়েছি যাতে ফ্লেভারটা ভালো আসে। তো এখানে আমি 3টা কাপ নিয়ে নিলাম আর ইরামণিকে মগটা আনতে বললাম, কারণ সে ওই মগে ছাড়া চা খায় না। তো ইরামণির জন্য মগটা ওই আনতেছিল, আনতে আনতে পড়ে গিয়েছে। আমাকে আবার বলছে যে পুচকি আমার হাত থেকে না মগটা পড়ে গিয়েছে। তো আমি বললাম সমস্যা নেই দাও, মানে এত পাকনা পাকনা কথা বলে কি বলবো তোমাদের। তারপর আবার ছাঁকনিটা খুঁজে পাচ্ছিলাম না, আর সহজ জিনিস সহজ জায়গায় থাকলেও আমার চোখে পড়ে না কেন জানি না। এটি কিন্তু এই পাশেই ছিল, আমার পাশে যে ছোট্ট একটা র্যাক আছে তার ভিতরেই ছিল। আমি তো দুনিয়া খুঁজতেছি ওই পাশে, সমস্ত জিনিস ওলট পালট করে খুঁজতেছি, তারপরে লাস্টে এসে দেখি যে এখানেই আছে। তো এই যে আমি একটু ধুয়ে নিলাম আর চাটা এখন ঢেলে নিব। চায়ের সাথে কিছুই ছিল না, শুধুই লাল চা, ফাঁকা চা। তো এটাই আমার অনেক বেশি প্রিয়, এক কাপ চা হলেই হয়ে যায় সকাল সন্ধ্যায়। তো মাঝে মাঝে আমরা সকালেও খাই, মাঝে মাঝে সন্ধ্যায়ও খাই। ভাইয়া তো অফিসে থাকে, তো ভাইয়াকে বলছিলাম আপনি আরও আমাদের থেকে ভালো চা খান অফিসে, আমরা তো মাঝে মাঝে লাল চা খাই, তাও শুধু কোনো কিছু ছাড়াই, আপু আর আমি বলছিলাম আর কি। তো ভাইয়া বলল যে ঠিক আছে সেটাই নিয়ে আসো। তো সন্ধ্যায় আমরা চা খেলাম। চা খাওয়ার পরে অনেকটাই রাত হয়ে গিয়েছে, আর এখন আমরা টিভি দেখছিলাম আর ইরামণির নানু ভাই ফোন করছে। তো ইরামণি কথা বলছিল, দেখো আমাদের গরম লাগছে, তো আমরা ফ্যান চালিয়েছি। বিশেষ করে ইরামণির বেশি, ওর মাথা পুরো ঘামায় যাচ্ছিল, তো ফ্যানটা দিয়ে দিয়েছি। আর এরকম হালকা বাতাস খুব ভালো লাগে, শীত শীত ভাব আবার গরম গরম ভাব খুব ভালো লাগে এই বেলাটা, মানে এই সময়টা আর কি। তো এখন আপু আমাকে বলছিল যে তুই গ্রামে থাকলে এখন কত সুন্দর একটা ভিডিও করতে পারতিস, এখন নতুন গাছে মানে গাছের সব পুরনো পাতা ঝরে গিয়ে নতুন পাতা গজাচ্ছে। আসলেই এই সময়টা অনেক বেশি ভালো লাগে, ফাগুনের এই হাওয়া, তারপর হচ্ছে কোকিলের ডাক, আমার অনেক বেশি ভালো লাগে।
গান টুপি
আর গলায় কি ঝুলাইছো
আর কড়াই গাছে
তুমি একটু বলো তো ভিউয়ার্স, বেশি বেশি সবাই লাইক কমেন্ট করো,
বেশি বেশি সে লাইক কমেন্ট করো,
সবাই সাবস্ক্রাইব করো,
সবাই সাবস্ক্রাইব করো।
বলো তো হ্যালো ভিউয়ার্স।
সবাইকে লাইক।
না, এই মেয়েটা তো প্রচন্ড দুষ্টু, এটা করতেছো কেন? ইরা, মারবো কিন্তু এবার আমি।
মাটিম টিম, তারা মাঠে পারেন ডিম, তারা খারে দুদুষি, তারা হাত মাটিম টিম।
এবার টুইঙ্কল বলো তো।
Twinkle twinkle little how I wonder what you are.
জোরে বল বল। আপ
Up up above the world wide,
তারপর লাইক।
Like a diamond in the sky.
এবার একটা গান বলো তো, গালতি মিষ্টি। তুমি একটু শোনাও। মাইয়া আমার মাইয়া বলো, ভিউয়ার্সদের শোনাও, তাহলে দেবো। বলো মাইয়া।
মাইয়া মা ভালো লাগে না, ভালো লাগে না কিছু, দুজন ছায়া দিয়ে তোলা মাইয়া কিছু, আমি সেরাকে মতো নাই, এখন মাইয়া দেখলে তো ওরাই বানাই।
মাংস।
মাংস খাতার ব্যাপারে দেবো কাপটা দেবো মাইয়া লাগা করতে পারি
লাইক।
সইয়ার মধ্যে কুড়ি।
আমি রাসেল
আমি আছে লাগে মতো নাই, এখন মায়া দেখে লোক মতো নাই।
এখন বলে সবাইকে good night,
Good night, tata, আল্লাহ হাফেজ।
tata, আল্লাহ হাফেজ।